হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম কুমিল্লা ইউনিভার্সিটিতে। আজকে আপনাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় পুরোটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। পুরো বাংলাদেশের ভিতরে কুমিল্লা একমাত্র জেলা যেটার ভিতরে বিশ্ববিদ্যালয় আছে। এমনি এমনি আমাদের কুমিল্লাকে ব্র্যান্ড বলা হয় না। যারা কুমিল্লার মানুষকে ইতর বলেন তারা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন। যাই হোক, কুমিল্লার যারা আছেন, যারা দেখতেছেন আমার এই ভিডিওটা, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আমরা এখানে আসছি তিনজন, আমি, তানভীর, আরাফাত। শুরুতে বলি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের গেটটা ছিল অসাধারণ, যেটার নকশা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আপনারা তো দেখলেন আমরা ভিতরে অলরেডি প্রবেশ করে ফেলছি। ঘুরে ঘুরে সবগুলি ভবন দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই রোডটাতে বিশ্ববিদ্যালয়ের সবগুলি বাস রাখা হয় এখানে, এবং আমার সামনে আরো বাস আছে। পার্কিং এ অনেক বড় একটা এরিয়া আছে, বাস তো অসংখ্য বাস। কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভবনগুলো আরো অনেক ভালো লাগে, পাহাড়ের উঁচুতে একটা, নিচেতে একটা, অনেক সুন্দর, যা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্যটা আরো বাড়িয়ে দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের ভিতরে রোডগুলো ছিল আরো অনেক সুন্দর। রোডের পাশে গাছগুলোর জন্য সৌন্দর্যটা আরো অনেক বেড়ে গেল। এখানে রয়েছে একটি হল, হলটির নাম হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল। হলের সামনে রোডটা ছিল অসাধারণ। এটা দেখে তো আরাফাত বলল একটা ভিডিও শুট নিয়ে, তাই ওর একটা স্লো মোশন ভিডিও শুট নিয়ে দিলাম। অনেক সুন্দর হয়েছে ভিডিওটা। এন্ড এই হলটার সামনে রয়েছে একটি সুন্দর মসজিদ। আরাফাতের মতো করে আমি একটি ভিডিও শুট নিয়ে এলাম স্লো মোশনে। সো বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটা পাহাড় আছে, আমরা এখন ওই পাহাড়ের দিকে যাব। এখানে রয়েছে বিশাল এক মাঠ, প্রায় অনেক বড়। এখানে আরেকটি ভালো লাগার মতো জিনিস হলো পাহাড়ের উপরে বিল্ডিং, নিচে বিল্ডিং, যা সৌন্দর্যটা আরো বাড়িয়ে দিয়েছে। সো আমরা পাহাড়ের উপরে উঠতেছি শুধু একটা ভিডিও শুট নেওয়ার জন্য, যে পাহাড়ের উপর থেকে কেমন আসে দৃশ্যগুলা, পুরো বিশ্ববিদ্যালয়টা কেমন দেখা যায়, এটা দেখার জন্য পাহাড়ের উপরে ওঠা। আমরা প্রায় পাহাড়ের উপরে উঠে গেছি, উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। সো অবশেষে পাহাড়ের উপরে উঠে গেলাম। এখান থেকে ম্যাজিক প্যারাডাইস দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে ম্যাজিক প্যারাডাইস। ম্যাজিক প্যারাডাইস হচ্ছে কুমিল্লার ভিতরে অন্যতম একটি টুরিস্ট প্লেস। এখান থেকে হলগুলো এবং মসজিদটা, তারপর অন্যান্য যে ভবনগুলো আছে ওগুলো দেখা যায়, দেখতে অনেক সুন্দর লাগে। এখানে আরো তিন থেকে চারটা ভবন রয়েছে। ভবনগুলো দেখতে অনেক সুন্দর লাগে, কারণ একটি পাহাড়ের উপরে, আবার পাহাড়ের নিচে। মোট কথা হলো উপরে নিচে সব জায়গায় ভবন রয়েছে। সো সব মিলিয়ে এ হলো আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়। আমাদের কুমিল্লার মানুষ যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, যাতে সবাই দেখতে পারে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয় মানে আমাদের গর্ব, আমাদের অহংকার। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বড় করতেছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।